এই যে পাতাগুলা পুড়ে পুড়ে এরকম হলুদ হয় কেন? আপনার ছাদে হোক বা মাটিতে যেখানে হোক, এই যে পাতাগুলো এরকম পুড়ে হলুদ হয় কেন? আমি আজকে এই বিষয়ে কথাটা বলবো। অবশ্যই যদি আপনারা ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের কাজটা সাকসেস হবে, মানে গাছ এরকম হলুদ আর কোনোদিন হবে না। প্রথমে আমি গাছটা দেখাই যে কি পরিমাণে পাতাগুলা সব হলুদ হয়ে সব ঝরছে, মানে দেখতে খুব বিশ্রী। আর লেবু তো সবই ঝরে গেছে, ও দু একটা কিছু কিছু আছে, লেবু কিছুই না ঝরে গেছে, কারণ পাতাও সব ঝরে গেছে, কিছু কিছু পাতা আছে আর সেই পাতাগুলো হলুদ। আমি এবার আমি দেখাচ্ছি, কারণ আমি বেশ কিছুদিন ছিলাম না, এই গাছটা যখন চেঞ্জ করে রিপোর্ট করে আমি বলে গেছিলাম এই গাছে আমাদের পাশে গোবর সার, ওদের লেবারে অনেক গোবর সার এখানে ভরে দিয়েছে, মানে তলে ভাবছে, ওরা তো জানে না, ভাবছে গাছ বড় হবে অনেক, খুব তাড়াতাড়ি বাড়বে, অনেক গোবর সার দিয়েছে। আর রাসায়নিক কিছু দিয়েছিল, মেন হচ্ছে গোবর সারটা প্রচুর দিয়েছিল, তাও আমি পরে চেঞ্জ করে দিয়ে হয়েছে এখান থেকে, মানে এটাকে খুলে আবার সব মাটিকে বের করে ফেলে দিয়ে আবার নতুন শুধু লিঝাক্কা মাটি ভরা হয়েছে। সেই কারণে হয়তো গাছটা বেঁচে আছে, নাহলে হয়তো গাছটা মারা যেত। কারণ আমি দেখাই যে সবুজ পাতা ছাড়ছে কেবল, প্রচুর পরিমাণে গোবর সার দেওয়া হয়েছিল। তো যাই হোক, আপনারা ছাদে ভুল করে মানে এক চামচ পরিমাণে গোবর সার দিবেন না, এটা আমার মত। কারণ গোবর সার দিলে লেবু গাছ হোক আর আপনার আম গাছ হোক, একদম পাতা পুড়ে মানে পুড়তে পুড়তে সব হলুদ হয়ে যাবে। প্রত্যেকটা গাছে দেখবেন, সে লেবু হোক বা আম হোক বা লিচু হোক, এগুলা বিশেষ করে সব পাতা পুড়ে হলুদ হয়ে যায়। তো যাই হোক, গোবর সার দিবেন না। আর এটা যদিও দিয়ে ফেলেন ভুল করে, ভিডিওটা যারা দেখবে তারা হয়তো অবশ্যই গাছটাকে সুন্দর করে টব থেকে তুলবেন, তুলে ওই সাইডের মাটিগুলো সব ঝেড়ে ফেলে দিয়ে তখন আবার নতুন লিছাক্কা শুধু মাটি ভরে দিবেন, গাছটা অবশ্যই আশা করি বেঁচে যাবে। যদি আপনাদের দেখা যাচ্ছে পাতা এরকম হলুদ হতে হতে গাছটা মারা আছে, একদম আগা শুকাতেও লেগেছে অলরেডি, কিন্তু আপনারা আর সেখানে মরতে দিবেন না, আটকে মানে আটকে আরামসে নিতে পারবেন।
আপনারা ভাবেন যে শুধু বিষের কারণে।
আপনারা ভাবছেন যে শুধু হয়তো বিষ বা সারের কারণে বা বিষ স্প্রে করতে হবে এই কারণে যে মানে পাতাগুলো হলুদ হচ্ছে, এরকম না কিন্তু, বা খাবারের অভাবে ভাবছেন যে হলুদ হচ্ছে, এরকম না কিন্তু। আপনি প্রথমেই যে মানে অনেক আগে এই যে গোবর সারটা দিয়ে দিয়েছেন, ওই গোবর সারটা কিন্তু যে দেওয়া মাত্রই যে কাজ করে তা না, কিন্তু ধীমে ধীমে কাজ করে আর ও অ্যাসিডের মতো কাজ করে। আপনার গাছ দেখা যাচ্ছে বড় হবে, এদিকে শিকড় যাবে, আর শিকড় যখনই গোবর সারগুলো ঠেকবে অ্যাসিডের মতো শিকড়, মানে অ্যাসিডে গোবর সার যে অ্যাসিড থাকে, অ্যাসিডে সব শিকড়গুলো মানে পুড়ে যায়, পচে যায়, তখন গাছটা দেখা যাচ্ছে নষ্টর দিকে তখন আগায়। আপনারা হয়তো গাছ লাগাচ্ছেন আজকে, যে এর কিছুদিন বাদ দিয়ে যে গাছ নষ্ট হবে তা না, আপনার দু তিন মাস বাদ দিয়েও দেখা যাচ্ছে সেই মানে গাছের শিকড়ে এফেক্ট করে, তখন এবার গাছটা পুরো গাছ হলুদ হয়ে আস্তে আস্তে এরকম আগা সব ডাইব্যাক হতে লাগবে, মারাও যাবে। এমনকি আমার ওরকম শুরু হয়ে গেছিল, কিন্তু আমি সময় মতো আবার মানে শুনতে পেয়ে এই গাছটাকে মানে চেঞ্জ করে দেওয়া হয়েছে। এই যে মাটি এখানে বের করে ফেলে দেওয়া হয়েছে গোবর সারের মাটি, যে নতুন মানে আবার মাটি ভরা হয়েছে লিছাক্কা মাটি। তো যাই হোক, গোবর সারটা ভুল করে দিবেন না। আর এই গাছ বাঁচানোর উপায় মেন হচ্ছে গাছটা তুলে গোবর সার ফেলে দিয়ে আবার নতুন মাটি ভরে দিবেন, আর গাছটা লাগানোটা একটু বেশি করে সাপ পাউডারটা ছিটিয়ে দিবেন, আবার নতুন শিকড় করে নেবে।
আর গাছটাকে এখন খাবার দেওয়ার দরকার নেই, এভাবে লাগিয়ে রাখবেন আস্তে আস্তে।
অনেক বন্ধুরা যে সারের লেগে প্রবলেমের লেগে ভাবে যে পাতা পড়ে গেছে বিষের কারণে।
অনেক বন্ধুরা হ্যাঁ অবশ্যই ভাবে যে সার বিষের কারণে পাতা পড়ছে, কিন্তু সার বিষের কারণে আসলে না। তো যাই হোক, ভিডিওটা আমি এভাবে বানাচ্ছি যে সবাই দেখলে বুঝতে পারবে ব্যাপারটা। গোবর সারটা দিবেন না। আর এ মাটিটা ধরেন আপনারা চেঞ্জ করে ফেলে দিলেন, ওই তো সাপ পাউডার আর নর্মাল মাটিতে লাগিয়ে দিলেন। এবার দেখা যাচ্ছে আস্তে আস্তে এক দেড় মাস পর আপনার আবার সবুজ পাতা ছেড়ে গাছ ভর্তি হয়ে যাবে। তখন আপনারা গাছে ওই আবার গোড়ায় মাঝে মধ্যে সাপ পাউডারটা গুলে দিবেন, তাহলে নতুন শিকড় করবে, আবার গাছটা আস্তে আস্তে পুরোই ঠিক হয়ে যাবে, গাছ মরবে না। যেসব ডালগুলো শুকিয়ে যাবে সেসব ডালগুলা মানে ধারালো কাঁচি বা যেটা হোক ছাঁটাই করে দিয়ে সেসব জায়গায়।